মালাকুল মৌত কে আল্লাহ পাক জিজ্ঞেস করবেন কে এখন বেঁচে আছে আর কারা বেঁচে আছে তিনি বলবেন হজরত জিবরাইল হজরত মিকাইল হজরত ইসরাফিল আল্লাহ পাক নির্দেশ করবেন এদের জান কবজ করো ইসরাফিল মিকাইল জান কবজ হবে হজরত জিবরাইল আমিন সাদিদুল কুয়া প্রচন্ড ক্ষমতা আল্লাহ তাকে দান করেছেন বলে দুনিয়ার সব নবীদের কাছে বাণী বহন করে নিয়ে আসছেন পূর্ণ অথেন্টিসিটির সাথে যাকে বলেছেন রুহুল বলেছেন নবী করিম সাল্লা আলসালামের মেয়ের আজের রাত্রে যে কথা বলা হয়েছে পশ্চিম দিক বলয় তিনি যে দেখতে পেয়েছিলেন তা সির বলছে হজরতে জিব্রাইলের পূর্ণ আকৃতিতে নবী সাল্লাম তাকে দেখতে পেয়েছিলেন হজরতে জিব্রাইল যখন দুনিয়া আসেন কোন কোনো কেতাবে লেখা হয়েছে ছয় শত ডানা আছে তা দুই ঝাপটায় আকাশ থেকে জমিনে চলে আসেন সুভানু হজরতে জিব্রাইল আল্লাহ পাক বলবেন তার তাকে মদ দাও হাজরাত সিজিব রায় হয়ে যাবে আল্লাহ প্রশ্ন করবেন এখন আর কে বাকিয়া ইয়া মালাকাল মৌদ মালাকুল মদ বলবেন আল্লাহ তা এখন তোমার সামনে আমি দাঁড়িয়ে আছি আর কেউ নেই আল্লাহ পাক বলবেন মদ মালাকাল মদ আল্লাহ ফাক

আজকের রাজত্ব কার আল্লাহ প্রশ্ন করবেন আজকের রাজত্ব কার আল্লাহ পাক আওয়াজ দিবেন বলবেন আজকের রাজত্ব কার জবাব নাই জমিনের নাই আকাশও তো নাই কারো কোনো জবাব নাই আল্লাহ পাক বলবেন লী ও আজ একমাত্র রাজত্ব হচ্ছে পরক্রমশালী আল্লাহ রব্বুল আর আল্লাহ পাক বলবেন ইয়া দুনিয়া সোজা রুকি হে পৃথিবী তোর গাছগুলা কই দুনিয়া না জীবাণুকি হে পৃথিবী তোর পাহাড়গুলো কই আইনাল জব্বারি সৈরাচারেরা কোথায় কারো কোনো জবাব হবে না আল্লাহ পাক এরপরে আবার মানুষগুলিকে চিন্তা করবে যা কিছু মাটির মধ্যে ছিল সবগুলি আল্লাহ পাক করে নিয়ে আসবেন হাসরের ময়দান হবে উপস্থিত হবে সমস্ত মানুষ কেউ পলায় থাকতে পারবে না কোথাও কুমিরে যারা খাইছে বাঘে যারা খেয়েছে আগুনে যারা পোড়াইছে পানিতে যে পচে গেছে পোকামা করে যারা খেয়েছে কোন পথ নাই সবাই আল্লাহর দরবারে উঠবে পায়ে জুতা নাই মাথায় কাপড় নাই পরনে কোনো কাপড় চোপড় নাই উলঙ্গ উলঙ্গিনী উমুল হজরতে আয়সা সিদ্দি সাল্লামের জবান মোবারক এটা শুনে কেঁদে ফেললেন বললেন ইয়ারসুল আল্লাহ আমারও কি সেই অবস্থা হবে তিনি বললেন হ্যাঁ বললেন ইয়ারসুল আল্লাহ তখন কি আমার স্মরণ হবে না আল্লাহর নবী বললেন তীর এই বিভীষিকাময় দৃশ্য দেখে মানুষ মানুষের দিকে তাকাবার কোনো হুশ থাকবে না সব মানুষ উপরের দিকে তাকায় থাকবে নিচে তাকাবার কারো কোনো ক্ষমতা থাকবে না মানুষ অস্থির হয়ে যাবে সেই হাসরের ময়দান বিচারক আল্লাহর্বুল আলমীন প্রত্যেকটি মানুষকে তার কৃতকর্মের জন্য হিসাব দিতে হবে আল্লাহ রব্বুল আলমিন বলেন পরকালীন জীবনের ব্যবস্থাপনাটা কেমনে হবে শোনো إن السمع <سؤال> والبصر والفؤاد كل أولئك كان عنه مسؤولا كم تريدين برتك ما نشكي ترسرون شمبركي تار দৃষ্টি সম্পর্কে আর অন্তঃকরণের কল্পনা সম্পর্কে প্রত্যেকটি ব্যাপারে আল্লাহ পাক জিজ্ঞাসা করবে কান দিয়েছিলাম কি শুনেছ যা শুনছো তা আমূল করেছ কিনা আমার নিষেধ করা জিনিসগুলি শুনছো নাকি কান কানের জবাব দিতে হবে কান পাক দিয়েছেন আল্লাহ পাক দিয়েছেন কান এই কান দুটে যান নাই কান আছে শুনতে পায় না কত বড় কষ্টে আছে সে মানুষের চিল্লাই কথা কয় সে বোঝেই আছে না এমন এ কানের সম্পর্কে প্রশ্ন করা হবে শ্রবণ সম্পর্কে দর্শন সম্পর্কে প্রশ্ন করা হবে যা দেখতে নিষেধ করেছি সেগুলো দেখছো নাকি এর শকিল আদায় করেছো নাকি দুটি চোখ এর শোকর আদায় করা কি সম্ভব ভাই আদায় করা সম্ভব এই দুটি চোখ যদি না থাকত আমার গর্বধারিণী মাকে দেখতে পারতাম না এই সুন্দর চোখ দুটি যদি আল্লাহ না দিতেন আল্লাহর এই সুন্দর